এই যে চারটা ড্রিঙ্ক এবং
দেখো মাহতাবের চোখ বাঁধা।
এখন আজকে আমরা খেলবো এই চার। Hey guys, assalamu alaikum. My name is Tanim Hossain and welcome to my another vlog. তো গাইস, আজকে আমরা খেলবো Guess the Drink Challenge এবং আজকে আমার সাথে খেলবে মাহতাব, রিয়াদ, মাহাদি এবং তাওসিন। গাইস, এখন আমি ওদেরকে আনি। এখন আজকে আমরা খেলবো এই চারজন এবং আজকে আমরা খেলছি, এই যে আমরা পাঁচজন ভুলে গেছি, আমরা আজকে খেলছি guess the drink challenge.
পাঁচজন।
তো এখন চলেন খেলাটা শুরু করি। মাহতাব, আজকে যে আমরা খেলছি guess the drink challenge, তো তোমার অনুভূতিটা কি?
আজকে আমার অনুভূতি অনেক ভালো, দীর্ঘ অনেক দিন পরে আমরা আবার সেই ড্রিঙ্ক চ্যালেঞ্জ করতে পারছি।
তো এখন চলেন আমরা রিয়াদকে জিজ্ঞেস করি। তো রিয়াদ, আজকে যে আমরা খেলবো guess the drink challenge, তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি অনেক ভালো যে আমরা অনেক দিন পরে guess the drink challenge করতে যাচ্ছি।
তো গাইস, এখন তাওসিনকে জিজ্ঞেস করি। তাওসিন, আজকে যে আমরা খেলবো guess the drink challenge, তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি অনেক ভালো। দীর্ঘ অনেক দিন পরে আমরা আবার গেস the drinks challenge করতেছি। এটা
তো গাইস, বলতে পারতেছে না এটা। আজকে যে আমরা খেলবো guess the drink challenge, তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি অনেক ভালো, কারণ আমরা অনেক দীর্ঘ দিন পরে আমরা আবার গেস the drinks challenge খেলবো।
তো গাইস দেখছেন ওরা অনেক বেশি মানে এক্সাইটেড। তো এখন গাইস চলেন গেমটা শুরু করি আমরা। আজকে দেখাবে এই যে চারটা ড্রিঙ্ক এবং খেলাটা খেলাটার নিয়ম হচ্ছে গামছা দিয়ে চোখ বাঁধা থাকবে এবং গেস করতে হবে যে কোন ড্রিঙ্কটা সে খেয়েছে। যার পয়েন্ট সর্বোচ্চ বেশি থাকবে সে আজকে দেয়া দিতে পারবে সবাইকে। তো আর সামনে এই চারটা ড্রিঙ্কের সামনে মুখার ভেতরে যে ড্রিঙ্কটা আছে ওই ড্রিঙ্কটা দেওয়া থাকবে, সে খেয়ে বলতে হবে এটা কোন ড্রিঙ্ক। তো গাইস চলেন এখন গেমটা আমরা শুরু করি। আজকে আমরা first, second, third, fourth, fifth এবং নির্বাচন করবো এটা রক পেপার সিজারের মাধ্যমে। তো দেখি ফার্স্ট কে হয়। Rock paper scissor shoot. তাও কেউ না, Riyad. Rock paper scissor shoot. কেউ না।
কেউ না,
Rock paper scissor shoot. Riyad, Riyad প্রথম।
Riyad প্রথমে যাবে।
হ্যাঁ রিয়াদ। এবার rock paper scissor shoot.
rock paper scissor shoot. আমি দ্বিতীয়,
Riyad Mahtab দ্বিতীয়। Rock paper scissor shoot.
Mahadi তৃতীয়,
Rock paper scissor shoot. আমি ফোর্থ। আমি কি? I last.
তুমি
আমি
তাসমিন।
চতুর্থ না, তুমি চতুর্থ,
লাস্ট, আমি লাস্ট, আমি লাস্ট। আমি লাস্ট। আচ্ছা, তাওসিন লাস্ট, আমি চতুর্থ,
তাওসিন লাস্ট।
প্রথমে যাবে রিয়াদ।
প্রথমে আমি, তারপরে মাহতাব, তারপরে যে মাহাদি, তারপরে যে তানিম, তারপরে যে তাওসিন।
তারপরে আমি, তারপর তাওসিন। তো রিয়াদ, তুমি এখন এখানে এসে পড়ো। এখন রিয়াদের চোখ বেঁধে দিব।
দেখেন রিয়াদের চোখ বাঁধা হচ্ছে।
আর রিয়াদ, এগুলো কিন্তু উল্টা পাল্টা করা হবে, উল্টা পাল্টা করা হবে।
দেখা যাবে, নিচে দেখা যাবে, নিচে দেখা যাবে।
লেমন, পান্তা, মজু, ফ্রেশ কোলা।
ওকে, উল্টা পাল্টা করতেছি কিন্তু।
তো প্রথমে
রিয়াজ যাতে চিটিং না করে। রিয়াজ সত্যি করে তুমি চিটিং করতেছো?
না,
কেউ চিটিং করতে হয়? এই সর, আমি এটা পারলাম না, এটা ধরা যাবো না, ধরা যাবো না রিয়াজ, কোনো কিছু ধরা যাবো না
এটা মজু,
গাইস দেখেন রিয়াদ চিটিং করতেছে। রিয়াদকে রিয়াদকে
রিয়াজ, এগুলো চিটিং হবে না।
এটা ফ্রেশ কোলা।
আচ্ছা ঠিক আছে,
রিয়াদকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে।
যে চিটিং করবে সে ডিসকোয়ালিফাই।
এনে আছে পান্তা,
আচ্ছা হয়েছে, চিটিং করলে কিন্তু বাদ। হুম, এখন খুলে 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 দেওয়াইব।
এখন
দেখেন রিয়াজ, ধরা যাবো না, ধরা যাবো না, ধরা যাবো না, আমি বলছি ধরা যাবো না, রাতে এরকম বলে বাদ।
ফ্রেশ কোলা।
তো
পান্তা এটা বের হয় না, কোন দিকে রাখছে? ও মাই গড, এটা ধোয়া বাইতেছে, ও ধোয়া বাড়াইতেছে এটাতে নরমালি ডাইরেক্ট। এই যে দেখো ধোয়া, এখান থেকে ধোয়া বাইতেছে,
দেখেন ধোয়া বেরোচ্ছে,
কোনাতে দো আবার ক ক ক
বলা যাবে না।
তাড়াতাড়ি দাও ওকে।
দিতেছি
আরে আগে ও তো একটাই খাচ্ছে,
না, সবগুলো চারটা গেলে চার পয়েন্ট। ও এই এই এক্ষুনি হাত থেকে বার হয়ে যেত।
এটা হবে বের হয়ে যাচ্ছে, বার হয়ে যেত কি।
ও মাই গড, দেখা থেকে নিয়ে কি করতেছে,
মজু আর ফ্রেশ কোলা সেম।
এটাতে তো সমস্যা। Wow amazing. ওকে রিয়া, তাহলে তোমার প্রথম হচ্ছে এইটা।
হ্যাঁ করো।
পান্তা
এক পয়েন্ট।
রিয়াদ এক পয়েন্ট পেয়ে গেল,
মজু
রিয়াদের দুই পয়েন্ট।
রিয়া চিটিং করতেছে না তো?
না,
ধরো ধরো, হাত দিয়ে ধরো, এটা এমনি এ বানাইবা, খাও। বলে দিব, বলে দিব, আমার যেমন হইতেছে বলে দিব। বলো কি
আরে
বলতে হবে? পাঁচ চার তিন দুই এক।
পান না, ফ্রেশ কোলা।
না, এক হয় নাই।
রিয়াদের একটা হয় নাই। লাস্ট ড্রিঙ্ক রিয়াদের।
আদম এটা ফ্রেশ করা।
রিয়াদ পেয়ে গেল তিন পয়েন্ট পেয়ে গেল।
এটা তিন পয়েন্ট গ্যাস দিলে তিন পয়েন্ট পেয়ে গেছে। ওহো,
কোনটার ভিতরে বলেছে আমার
এটা এটা ক্লাইমার। ওকে, এখন হলো
লেমন।
আমার পালা।
এখন মাতাব। একবার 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 একবার
আমার ভাই করবে,
গাইস শুরু করো মাতাব দেখি।
একবার একবার।
আমার ভাই করবে।
দেখো মাতাবের চোখ বাঁধা।
গাইস, এটা কিন্তু এটাতে কিন্তু রাউন্ড চারটা থাকবে, তো চারটাতে বারো পয়েন্ট, সর্বোচ্চ বারো পয়েন্ট।
এক
এখন এগুলো চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যালো গাইস,
হয়েছে,
দাঁড়া আমি চেঞ্জ করি।
হয়ে গেছে, চেঞ্জ শেষ, চেঞ্জ শেষ।
না না আমি একটু চেঞ্জ করি।
ওকে মাতাব প্রথম।
প্রথমটা দাও।
ক্ল্যামন।
ও ওয়ান পয়েন্ট। তুমি এদিক থেকে একটা একটা করে নিয়ে যাবে, ঠিক আছে?
না হ্যাঁ রাতে দিতে হইব।
এটা বেশি হয়ে গেছে তো এটা পরে দেবো। আহ, পড়ে গেছে, পড়ে গেছে। কি?
মোজো।
আহ,
দুই পয়েন্ট না?
হ্যাঁ,
মাঝে চার পয়েন্ট হয়েছে গো।
হ্যাঁ, ফ্রেশ কোলা।
ও
লাস্টেরটা আমি বাইরে যাবো, কারণ এটা আমরা জানি। তারপরে একটু চিটিং তো হয়েই যায়, থাক মিক্স করে দেখো। চিটিং করলে ক্যামেরা ধরা পড়লে ডিসকোয়ালিফাই।
এটা ফান্তা।
এই তো চার পয়েন্ট। ইয়েস ইয়েস।
গাইস মাতাবের চার পয়েন্ট, আমার তিন পয়েন্ট, আর ওরা তো এক পয়েন্টও নিতে পারবে না।
এখন মাহাদির পালা।
তোমার হাতে ইয়ো।
তো এখন মাহাদির পালা।
তানিম ভাইয়া কই যাও?
হুম, আমি আছি।
দেখেন
আ
এদিকে দাঁড়াও, সবগুলো এদিকে রাইখে রেখে দেওয়া হইব, এদিক থেকে নেওয়া হইব, নিয়ে নিয়ে যাবো, এদিকে রেখে দাও, রেখে দাও,
আহ
না এমনিতে পড়ে যাবে।
রেখে দাও, নিয়ে নিয়ে দাও।
না না সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
না না আমি করতে পারবো না।
আরে তুমি খাও।
হুম,
মাহাদির প্রথম ড্রিঙ্কস দেওয়া হচ্ছে, দেখা যাক মাহাদিক বলতে পারে কিনা এটা কি।
মোজো,
ফ্রেশ কোলা। নো, প্রথমটাই ভুল।
এটা ডিসকো, এটা শেষ তো, এটা পিছনে
মাহাদিক
এটাই সিরিয়াস, এটা বলতে পারবো।
একদম ইজি।
আর দ্বিতীয় ড্রিঙ্কস
লেমন।
হোক।
ক্লেমন
দেখেন মাহাদির দুইটা ড্রিঙ্কস দেওয়া শেষ। এর মধ্যে দুইটার মধ্যে মাহাদি আরেকটা
এই চার
ক্লেমন তো দিছিলা, ক্লেমন তো দিছিলা,
খাও।
হ্যাঁ
ক্লেমন দিছিলা।
এমন মনে দিছো না, এটা ক্লেমন
ফ্যান্টা।
হয়নি।
এ ফ্যান্টা ফ্যান্টা।
দিছে, এটা আবার ক্লেমন।
ফ্যান্টা।
তানিম ভাই অনেক জোরে জোরে ধরেছো,
কিছু হয় না, কিছু হয় না।
তিন মাদি তিন, আর দাঁড়ো না, তিন
আরে ব্যথা করতেছে।
তোমার তো এখন রাউন্ড শেষ হবে গাইস, রাউন্ড তিনটা কিংবা চারটা দেখি।
লাস্ট তিন পয়েন্ট, তিনটার ভিতরে দুই পয়েন্ট। লাস্ট ড্রিঙ্ক। আর
আরে হয় নাই
আর তাড়াতাড়ি দাও।
মজা।
হইছে। এটা মজু। হুম
হুম,
এটা তো নিছি,
আমি তো ওকে রে
ফান্টা।
এটা তিন দিছো।
ক্যামেরা দে, ক্যামেরা দে রাখছি।
এটা দিয়ে দিছো।
ওকে, মাদির তিন পয়েন্ট।
ও মজু
এটা ফান্টা কেন নিল?
না, মোজোই নিছে মাদি।
মজু নিছি।
এটা ফ্রেশ কোলা,
হুম
আরে ও এটা নিছে।
এটা নিছিলি?
হ্যাঁ, ফ্রেশ করলো না, খাবো না মনে নাই।
ও এবার আমি
মাহাদির মাহাদির রিয়াদ দুজনের সমান সমান পয়েন্ট।
তিন পয়েন্ট।
মাহাদির সরো, পড়ে যাবে।
এবার মা তানি একটা হাত হাত
এখন আমি আমি তানিম ভাইকে একটা খাওয়াই দিব না।
না,
আ তোমার আমি দেখবো না, চিন্তা নেই।
আমার সময় দিছি।
এখন তানিমের পালা। তাওসিন
আমার গন্ডগোল বই মজুদ আর ফ্রেন্ডস কোলায়
ফ্যান্স না হচ্ছে ফ্রেশ।
ফ্রেশ।
ফ্যান্স কি জিনিস আবার? ওকে, তো এখন দেখা যাক তানিম পারে কি পারে না।
আল্লাহ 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 বাঁচাই দিও আল্লাহ। তারপর যেতে
আমি এটা ডালি।
এই এই না, ডালো না না
না না তাসিন জায়গায়
ওকে, তো তানিমকে প্রথম ড্রিঙ্কস খাওয়ানো হচ্ছে। কি আরেকবার দিতে
আরেকবার আরেকবার
কেন?
আমি তো বুঝতে হইব। মিক্স মিক্স হলে কিন্তু ফায়দা, কিন্তু যে মিক্স করবে তাই কিন্তু বাদ।
হ্যাঁ, ওষুধ খাওয়াই দিতেছি তানি রে।
বলো কি
হ্যাঁ, এটা ক্লেমন
হয় নাই, এ বলবা না, শেষ হয় নাই, হয় নাই।
হয় না, এটা ফ্রেশ কোলা।
একটা আরেকবার দেওয়া নাই কিন্তু।
দ্বিতীয় ড্রিঙ্কস কি কি
শোনো,
দাঁড়াও, আরেকবার আরেকবার।
আরেকবার দিতে ওইটা
আমি জানি আমি পারবো না, কিন্তু তারপর চেষ্টা করি তো। এখন তো আরেকবার দেওয়া নাই করে দিই,
বেশি করে না, আরেকবার দিয়ে দিব।
আমি কিন্তু ক্যামেরা ইয়ে দেবো।
বলো।
এটা মজু,
হইছে, দুইটার ভিতরে এক পয়েন্ট। তারপরে
এবার দ্বিতীয়বার
এটা মিক্স করছে, এটা মিক্স করছে।
না না,
না, দ্বিতীয়বার দেওয়া নাই।
আবার
এবার তুমি কতবার
আমি তো বোঝা লাগবো, তোমরা বলে
তো তানিমের তৃতীয় ড্রিঙ্কস হাতে হা করো।
দে
কি
লেমন এটা সে
দুই পয়েন্ট। Last drink.
আরে এটা পান্তা।
ওই তানিমের এই
তিন পয়েন্ট।
তানিমের, মাহাদির, রিয়াদের তিন পয়েন্ট। এখন লাস্ট পালা তাওসিনের। দেখা যাক,
ব্যাস।
আমি এই লুকিয়ে রাখছি, লুকিয়ে লুকিয়ে রেখে রেখে দিছি।
দেখা যাক তাওসিন কি আরো কম করে নাকি ওদের সমান করে নাকি আমার সমান।
চোখ বন্ধ। চারটা কখনোই পারবে নুন জবর না।
আমরা আজকে দেখাবো তাহসিন কি পারবে।
পারবে গাইস, কত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, একটা লাইক তো দিতেই পারেন।
আপনি কি লাইক দেন?
লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
গাইস সবাই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা সুন্দর কমেন্ট করে যাবেন, ওকে?
রেডি?
এমনি না না
তোর দে মেয়ে দিছি বুঝিন যাও।
হ্যাঁ, প্রথমটা খাওয়ানো হচ্ছে, হা করো। তাওসিনের প্রথম ড্রিঙ্ক
বাইরে নেবো, বাইরে নেবো, বাইরে নেবো না।
মজু
হয় নাই, আমরা মধ্যে জিরো। দ্বিতীয় drinks
Oh my god, oh my god,
fresh কলা।
হয় নাই, দুইটার মধ্যে জিরো। তাওসিন
ইয়েস ইয়েস
তৃতীয় ড্রিঙ্কস
এটা কি? আমি নিজেও কইতে পারবো না।
লেমন
হয় নাই, তিনটার মধ্যে জিরো। লাস্ট ড্রিঙ্ক
হয়েছে না?
না, লাস্ট ড্রিঙ্ক তাওসিনের তিনটার মধ্যে একটা
একটা অন্তত বাদ
লেমন
হয় নাই, চারটার মধ্যে জিরো পয়েন্ট।
না, একটা হয় নাই, একটা হয় নাই ভিডিও না।
এটা কি একটা বাবা করছো,
না
এটা ফান্ডা ছিল না।
তো তুই হ্যাঁ তুমি কিছু এমন।
ক্লেমন যেটা যেটা কইছে ক্লেমন, এটা ফ্রেশ কোলা। আর যেটা কইছে মজু, এটা আসলে ক্লেমন।
তো এখন মাথা বেজে তো চার পাঁচ বছর তাহলে মাথা আগে
মাথা উইনার।
আবার
তো সবার শেষে কে?
ওই বড়া মুখ।
গ্যাস রাউন্ড হবে তিনটা, আমি চারটা বললে বলছি চারটা অনেক দেরি হয়ে যাবে গ্যাস।
সমস্যা নেই, মাথা উইনার। সেকেন্ড তো আমি হব।
তো মাথা হ্যাঁ দেখি আমি
রক পেপার সিজার হয়ে যাক।
ওকে ওকে হয়ে যা।
না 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 মাথা
আচ্ছা চলো, সমস্যা নেই, আমি বসে দিই।
আরে আমার
মাথা আরে তুমি বেঁধে দাও,
দাও বেঁধে দাও।
আমি বেঁধে দিই, আমি বেঁধে দিই।
বেঁধে দিলা, বেঁধে।
হ্যাঁ
তো গাইস তাওসিনের কিন্তু চারটার মধ্যে জিরো পয়েন্ট।
গ্যাস কত কষ্ট করে আমরা vlog বানাচ্ছি, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেন গাইস প্লিজ।
আমি কি আগে থেকে একটু টেস্ট করে দেখতে পারি কেমন?
ওকে, আমি টেস্ট করি।
গাইস দেখেন ও কান্না করতেছে, তাই একটা লাইক এবং একটা
সমস্যা নেই, সমস্যা নেই, যাও চলো।
আরে আমার আর আমার
সাবস্ক্রাইব করে দিতে পারেন।
আমার
আমার না চার পয়েন্ট আছে আমার আগে।
ও
গাইস দেখেন ও কান্না করতেছে, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন গাইস।
দাও।
দাঁড়াও।
আরে উল্টা পাল্টা করো, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও।
একটা লাইক করে দাও না।
তো প্রথম ড্রিঙ্কস আ
আর
মোজো হইছে।
ইয়েস।
প্রথমটার মধ্যে প্রথমটাই ইয়েস।
আকর ভাই আকর
আকর আকর আকর।
এটা যাতে না পারে, এটা যাতে না পারে, এটা যাতে না পারে।
লেমন।
না হয় নাই, এটা ছিল না,
হইছে।
এই মিথ্যা কথা বলো কেন?
না হয় নাই, হ্যাঁ হয়েছে না।
তুমি বল, তুমি বলবা না শেষ হইছে না হইছে না।
আবার দাও।
দাও গাইস, দেখেন কি।
ফ্রেশ কলা দিল
রাইট বেয়াদব।
আমাদের।
এটা লেমন,
Oh no, দুই পয়েন্ট। আল্লাহ,
আর কারণ এটা তো পারবাই।
এটা ফান্তা।
আহা, আবার তিন পয়েন্ট।
গাইস আমার তিন
ওর মোটমাট কয় পয়েন্ট?
সাত পয়েন্ট।
সাত পয়েন্ট। ও মাই গড। রিয়াদের তিন বর্তমানে আছে, আমারও তিন, তাওসিনের জিরো, এখন মাহাদিরও তিন আছে।
এখন তো মাহাদির মাহাদির তিন।
ও নো, দেখি এখন রিয়াদের পালা। তাসিন তুমি বেঁধে দাও চোখ।
বেঁধে দাও তো রিয়াদকে।
ও
খাইছি রে, কান মানাতে সিরা বিরা লেবো টসতে দেই বেদা হইতাছি।
ওকে মাথা
খাই নাই
ইয়ে ইয়ে ইয়ে
দেবো।
এত সব দেখাইতাছে।
এই সর সর।
ওই দেখছো, আরে না মা দেবে।
মালিক খাইছে রাতি খাই নেই, খাই না যা
গায়েছে।
দেখা যাক এখন রিয়াদ কয়টা পারে।
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার।
খানিও
প্রথম ড্রিঙ্কস রিয়াদের।
এই তাওসিন
অবভিয়াসলি ফান্তা,
প্রথমটার মধ্যে প্রথমটাই পেরে গেল। দ্বিতীয় ড্রিঙ্কস,
দেখ দেখা কোন ঠিক পেয়েছি।
ফ্রেশ কলা,
ও নো, দুইটার মধ্যে দুইটাই।
আল্লাহ রিয়াদ ভালো না, এগুলো ভালো না, এগুলো করা ভালো না।
তৃতীয় ড্রিঙ্কস,
লেমন।
ও নো, তিনটার মধ্যে তিনটা। লাস্ট ড্রিঙ্ক,
ছিটা ফুটা।
হ্যাঁ মোজো, আমি জানি এটা মোজো, মোজো চারটা সাত পয়েন্ট।
ও নো, রিয়াদ চারটার মধ্যে চারটা,
গাইস রিয়াদ সাত পয়েন্ট হয়ে গেছে।
আমার সমান।
মাতাবার ভার্সেস রিয়া।
আবার মাহাদির পালা।
কিন্তু চারটাতে চারটা পারবো না। এই প্রথম ফান্তাটা তো অনেক পুরো সব স্বাদ পাইছি।
এটা জোরে বান্ধ না।
এত জোরে আমার বাধা হয় নাই, তাহলে তুমি দেখতে পারবা।
তোকে তো প্রথম ড্রিঙ্কস মাহাদিকে দেওয়া দেওয়া হচ্ছে।
বলতে পারবা?
কি?
বলো।
লেমন।
ও নো, প্রথমটার মধ্যে প্রথমটাই।
আর প্রথমটা বলতে পারলে সবই পারবে। আ করো।
দ্বিতীয় ড্রিঙ্কস।
ফ্রেশ কলা।
ও নো, দুটোর মধ্যে দুইটাই।
ও
তৃতীয় ড্রিঙ্কস।
মোজো।
তিন তিনটার মধ্যে তিনটাই লাস্ট ড্রিঙ্ক।
প্যান্ডা।
ও নো, মাহাদির মোট সাত পয়েন্ট।
আমি করি আমি করি আমার
না, তুমি পরে।
তুমি সবার লাস্ট।
দাও বান্দি।
দাঁড়ি বেতন চার পয়েন্ট পায়।
এই এরকম করো না।
গাইস, মাহাদির সাত, রিয়াদের সাত এবং কি আমারও সাত পয়েন্ট। এখন তানিমের পালা।
আমরা সাত সাত সবাই।
এবার দেখা যাক, আল্লাহ তানিমে যাতে সাত না হয়।
তামিম ভাইয়া তিন পয়েন্ট, তামিম ভাই ছয় পয়েন্ট পেলে তামিম ভাই
তাও সিঙ্গুলাটা মানতে না,
বানছি দেয়া। বলতো আমি এটা কয় আঙ্গুল?
দশ।
মানতে
তো প্রথম ড্রিঙ্কস তানিমকে।
এই
তাওসিন প্রথম ড্রিঙ্কস কি
আবার আবার।
আবার দিতে?
আরে
একটা ব্যাপ্ত
খোদার কসম
এই চেঞ্জ করছস, এই চেঞ্জ করছস।
খাওয়ার পর না মাথা বেটা আগেরটা না সেম যেটা দিছি
হ্যাঁ, চেঞ্জ করা নেই,
এটা একটু মিক্স আসলো তো তাই জন্য। আর সমস্যা আমার দি বেয়াদব
ওই আবার খায়।
আমার দিত
খোদার কসম কি কথা
হুম
এই
কথা তো
এমন ভাবে দেখতেছো তো সব চিটারি ধরে আছি, তানিমের চিটারি কিন্তু ধরে আছি গাইস।
আরে দেখো না,
এ আবার মাথা নিচে নামা
আরে হয়েছে নামাইছে, দেখতাছি না আমি।
আখড়া
এই
ওটা থেকে ধরেছিল।
তানিমকে প্রথম ড্রিঙ্কস
এটা ক্লেমন।
হয় না।
এই বলবো না কোনটা?
দ্বিতীয় ড্রিঙ্কস
এটা কি ইয়া ছিল? মজু ছিল না?
না জানি না।
কি
আবার আবার।
ওই তালিম দেখতেছে মনে
আবার দিতে?
এটা একটা বেয়াদব।
হয়। ওই দেওয়া সাইডে
আরে দেখি না,
আর সর
এগুলো কয় আঙ্গুল?
আ করো, হ্যাঁ চলো
সর আচ্ছা।
এটা মজু।
ও দুইটার মধ্যে একটা।
আমি এটা পারবো না।
আ করো।
তিনটার মধ্যে দু পয়েন্ট। লাস্ট ড্রিঙ্ক
ওইটা
হা করো। ওষুধ খাওয়াই দিছি ছোট বাবা, তো তাই জন্য।
রাবার।
আবার।
হ্যাঁ, আবার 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 করে। হা করো।
সময় নাই আজকে দুই রাউন্ড। আচ্ছা এটা লাস্টেরটা কি ছিল? আচ্ছা আচ্ছা লাস্টেরটা ভালো যায় হয় নাই। আমারটা লাস্টেরটা ছিল ক্লেমন।
হ্যাঁ কে বলছে?
ক্লেমন
কে বলছে?
ক্লেমন ক্লেমন
লেমন হয়েছে তো
লাস্ট একটা ক্লেম।
হ্যাঁ
জি
তো তানিমের মোট ছয় পয়েন্ট।
খুলি না।
আমরা সাত পয়েন্ট তিনজনে, অবশ্য তানি আমরা তিনজনে মিলে তানিমকে আর মার
না, তিনজন থেকে একজন ইয়ে ফার্স্ট হইব, একজন সেকেন্ড হইব, একজন থার্ড।
ওকে, আগে তাওসিনেরটা হোক,
তাসিন তো এমনি পাইবো না, তাসিন এমনি লাস্ট।
রক পেপার সিজার করলে কিন্তু
তাওসিনে তো জিরো।
এমনি শেষ লোক।
আচ্ছা হ্যাঁ
তাও ছিল দেই মেলা
তো আরো চলতেছে। তো তাওসিন তাওসিন কিন্তু প্রথম রাউন্ডে শূন্য পেয়েছে।
হ্যাঁ
দেখা যাক।
আবার
হইছে। দাঁড়া, বলো বলো বলো।
ফাইলা খা হয়েছে।
আবার দশে
আর তারা
আমি চিটিং করে থাকবো না।
আচ্ছা আরো খাইতো
ফ্রেশ কোলা
ওকে, প্রথমের মধ্যে প্রথমটাই এসেছে,
সাইডটা তো সাইডটা ভালো কি দিছে
হ্যাঁ হ্যালো তারপর তো পারতো না।
দ্বিতীয়টা
দিতে দিছ
হুম এই যে মাত্রই তো দিল, আবার দিতেছে, হা করো, আবার দিতেছে দ্বিতীয়টা।
বুঝি না তো।
কি হয় নাই,
লেমন
তারপর
দুটোর মধ্যে একটা ভুল। তৃতীয়
মা গো আর না আর না বেশি দিয়ে লাইছি, এটা তাই যেত না।
আবার রান্না ধরো।
ফান্তা
হয়েছে, দুই পয়েন্ট। লাস্ট ড্রিঙ্ক
মজু
তিনটা দুইটা হয়েছে।
হয় নাই,
ইয়েস আমি থার্ড।
মজু হয়েছে না।
না লাস্ট তাওসিনের লাস্ট হয়েছে ওর দুই পয়েন্ট, তানিমের ছয়, third fourth.
না এটা ক্লেমন দিয়েছে মাত্র। আমি আমি third third Fourth.
Rock paper scissor মাধ্যমে আমরা পাঁচ পিসের বেছে নিই।
তাহলে ধরো তানিম ক্যামেরাটি ধরো।
Rock paper scissor shoot,
Rock paper scissor shoot, rock paper scissor shoot.
না, rock paper scissor shoot. রিয়াদের প্রথম,
Winner guys, winner.
rock paper scissor shoot, rock paper scissor shoot.
দ্বিতীয় rock paper scissor, rock paper scissor shoot. Mahadi দ্বিতীয় এবং আমি তৃতীয়।
ওকে গাইজ এখন রিয়াদ আমাদের সবাইকে ডেয়ার দেবে। রিয়াদ তো এখন সেকেন্ড থেকে শুরু করো।
সেকেন্ড মা, তবে দুইটা বুক ডাউন
হুম
মাহাদি সেকেন্ড, মাহাদি সেকেন্ড।
যাও যাও তুমি দুইটা বুক ডাউন দাও।
আমি দুটো বুক ডাউন, আমি আমি দুটো বুক ডাউন।
মা দি মা দি দুইটা বুক ডাউন না, সেকেন্ডে মা দি মা দি দুইটা বুক ডাউন।
আর বুক ডাউন দেয় পুশ আপ দেয়।
পুশ আপ দাও।
একটা।
দুইটা শেষ, এবার আমার পালা।
মাহতাব যাও, মাহতাবে তিনটা বুক দাও তো, যাও, সবই easy easy.
Thank you. Easy আমারটা বিজি, আমারটা বিজি গাইস।
এই আমারটা নেব কেন?
তানিমে চারটা দাও, যাও।
দাও আমারটা দাও,
পাঁচটা।
তানিম চারটা,
তাহসিন ওটা ওটা খাও, বুঝো ওটা।
এক দুই তিন চার, আর কেটে দিই, পাঁচ, পাঁচটা দিয়ে দিছি আমি।
তাওসিন পাঁচটা দাও, তাওসিন ছয়টা দাও, যাও।
না তাকে তাসিন একটা দিয়ে দিছি, তাসিন চারটে দিয়ে ব্যাস, তাসিন আমি একটা দিয়ে দিছি।
আচ্ছা তাওসিন চারটা দাও।
এক দুই তিন চার।
ইয়েস। তো গাইস আজকে আমাদের ব্লগটা এ পর্যন্তই। নেক্সট ব্লগ আসবে অনেক তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিছু করে না।
আমাদের চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, একটা ভালো কমেন্ট করে দিবেন গাইস। তো আমাদের ব্লগ অনেক তাড়াতাড়ি আসছে, তো সবাই অপেক্ষা করেন। তো তারা আজকের জন্য এ পর্যন্ত, তাদেরকে এখন খোদা হাফেজ।